টাকায় কেনা হয়, তাহলে খটকা পুরানকে কেন টাকা দেওয়া লাগবে? ওটার বিষয়ে আমি কোনো কথা বলতাম না, স্লোগান দিয়ে আমি আমার কথা শেষ করছি। বরিশালে কোনো ছাত্র ভাই আছে? বরিশাল কি ঘুমন্ত?
রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। চলো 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 চলো, এই আগুন জ্বালো।
আপনারা জানেন যে গত 2 দিন আগে আমাদের যে আন্দোলনে অনশনরত যে ভাইরা ছিল এবং ওখানে মেডিকেলে যারা ভর্তি ছিল, তার আগের দিন আহত হয়ে তাদের উপর একটা নেক্কারজনক হামলা হয় এবং এই হামলাটা যারা করেছে তাদেরকে অলরেডি আমাদের সাংবাদিক ভাইয়েরা এবং বিভিন্ন জায়গা থেকে চিহ্নিত করা হয়েছে, তারা আওয়ামী লীগের দোসর। এই যে হামলাটা হয়েছে, তাদের দ্বারা নেতৃত্বের মাধ্যমে যে হামলাটা হয়েছে, এটা আমরা তীব্র নিন্দা এবং এটার তীব্র প্রতিবাদ জানাই এবং সেই প্রতিবাদে আমাদের সাথে প্রত্যেকটা স্কুল কলেজ সংহতি প্রকাশ করেছে এবং একটু পর আমাদের এখান থেকে একটা প্রতিবাদ মিছিল হবে ইনশাআল্লাহ।
রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। অ্যাকশন, অ্যাকশন, সিন্ডিকেটের বিরুদ্ধে, দালালদের বিরুদ্ধে, দালালদের কালো হাত। চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, সিন্ডিকেটের বিরুদ্ধে।